বিশেষ করে আমরা যারা হাত উত্তোলন করেছি, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, একটা অক্ষর মা আর সমস্ত মধু যেন তুমি এর ভেতরে ঢেলে দিয়েছো। প্রচন্ড শীতের রাতে এক পাশে পেশাব করে দিলে মা আর এক পাশে রাখতো, আর এক পাশে পেশাব করে দিলে মা বুকে উপরে নিয়ে সারাটা রাত সন্তানের মুখের দিকে তাকায় কাটায় দিত। যেই মা নিজে না খেয়ে সন্তানের মুখে খাবার উঠায় দিয়েছে, নিজে ভালো পোশাক না পরে সন্তানকে পরাইছে, ডিম বেচা টাকা, মুরগি বেচা টাকা জমায়া জমায়া সন্তানের পরীক্ষার ফি দেয়ছে। সন্তান এখন বড় হয়েছে, মানুষের মতো মানুষ হয়ে গেছে, কিন্তু মা দুনিয়ার জীবনে বেঁচে নাই। মালিক, ওই মার কবরটা জান্নাতের বাগানে পরিণত করে দাও। আমাদের বাবা লেখাপড়া শিখাবার জন্য কত কষ্ট করলেন, রিক্সা চালায়া, ভ্যান চালায়া, মাথার ঘামগুলো পায়ে ফেলে মানুষ করলেন। মালিক, নিজের জীবন থেকেই দেখেছি আমি কোনো ধনী পরিবারের সন্তান নই। মা ছোট থেকেই চিন্তা করতো আল্লাহ, বেশি বেশি দোয়া করতো, তাহাজ্জুদের নামাজে বলতো, মালিক দুনিয়ায় কিছু চাই না, আমার সন্তানকে তুমি আলেম হিসেবে কবুল করে নাও, আমার সন্তান যেন আমার জানাজার নামাজ পড়ায় দিতে পারে। আমার বাবাকে আমি দেখেছি সারাটা দিন রিক্সা চালায়া, ভ্যান চালায়া যখন বাড়িতে এসেছে মাথা থেকে ঘামগুলো টপ টপ করে পড়তো। মাঝে মধ্যেই যখন রাস্তায় দাঁড়াতাম, প্যাডেল যখন মারত, দেহের ভেতর থেকে ঘাম বেরোতো। আব্বার মুখের দিকে তাকালে বড় কষ্ট হতো। এত কষ্ট করে মানুষ করছেন, ছোট থেকে শুরু করে নিয়ে দাখিল পর্যন্ত আমার কাছে কোনো টাকা চায় নাই, বলে নাই, কামাই করে পড়ো, যতটুকু সম্ভব আমাকে দিয়েছে। আমার মা আমার বাবা যেই কষ্ট করেছে, আমি যদি আমার পিঠের চামড়া নয় বুকের চামড়া দিয়ে আমার আব্বা আমার এক জোড়া জুতা বানায় দেই, সামান্য ঋণ পরিশোধ হবে না। মালিক, এরকম মা বাবা যাদেরই বিদায় হয়ে গেছে, কবরগুলো জান্নাতের বাগানে পরিণত করে দাও। বিশেষ করে সভাপতি সাহেবের আব্বা মা দুনিয়ায় নাই, উভয়ের কবরটা রিয়াজুল জান্নায় পরিণত করে দাও। তার সন্তান ছেলে মেয়েদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন কিছু খানা পিনার আয়োজন করেছে, বারাকা নাজিল করো। আমরা যারাই হাত তুলেছি সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন, ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন, ওয়াজআলনা মিনাল্লাযীনা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আবার দোয়া করি আমাদের সন্তানদেরকে খালেদ সাইফুল্লাহর মতো কবুল করে নাও। ওই মা বাবা সবচেয়ে ধন্য মা বাবা, যেই মা বাবার সন্তানগুলো কোরআনের হাফেজ হয়, ওই মা বাবা সবচেয়ে ধন্য মা বাবা, যেই মা বাবার সন্তানগুলো হাজার হাজার মানুষের কোরআন শোনায়, ওই মা বাবা সবচেয়ে ধন্য মা বাবা, যেই মা বাবার সন্তানগুলো মা বাবা মারা গেলে জানাজার নামাজ পড়ায় কবরের ভেতরে মাদফুন করে দুহাত উঁচু করে আল্লাহর কাছে ফরিয়াদ করে, মালিক আমার মা বাবা অনেক কষ্ট করে আমারে মানুষ করছে, মা বাবার কবরগুলো জান্নাতের বাগানে পরিণত করে দাও। ও মালিক, এমন সন্তান দান করো যেই সন্তানের মুখের দিকে চোখের দিকে তাকালে চক্ষুটা শীতল হয়ে যায়। রব্বুল আলামিন, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার আলিশান দরবারে দুটি হাত ভিক্ষুকের মতো তুলে ধরেছি। দুনিয়ার ফকির যদি এক দরওয়াজায় ভিক্ষা না পায়, অন্য দরওয়াজায় যায়। আমরা এমন এক ভিক্ষুক, তোমার দরওয়াজা ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই। আমাদের গুনার দিকে তাকিও না, তোমার রাগ আর গুসা বেড়ে যাবে। তোমার রহমতের দরওয়াজার দিকে তাকিয়ে জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আসমান জমিনের মালিক আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখো আমরা কতগুলো বান্দা তোমার দরবারে আমিন আমিন করতেছি। কোনো ধন সম্পদ টাকা পয়সা কিছুই চাই না, আমাদের জীবনে যত অপরাধ করেছি মাফ করে দাও। আমাদের হায়াতুত তয়্যিবা সুস্থতা দান করো, বাকি জীবন তোমার গোলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরাতি কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।